যেমন আমি খুতবার শুরু দিয়ে একটা আয়াত তেলাওয়াত করছিলাম, সে আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ তৈরি করছেন, যে আকাশের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য সৃষ্টি করেছেন, যে আকাশের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র তৈরি করছেন, নক্ষত্ররাজি দিয়া দিছেন। এই সমস্ত চন্দ্র সূর্য এগুলো আমাদেরকে আলো দিতেছে। কি দিতেছে? আলো দিতেছে। সূর্য আলো দেয়, সূর্যের আলো থেকে চন্দ্র আলো গ্রহণ করে। কি করে? গ্রহণ করে। এই চন্দ্র এবং সূর্য আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আমাদের জন্য বিশাল একটা বড় নিয়ামত। যদি সূর্য যদি না থাকতো, চন্দ্র যদি না থাকতো, তাহলে আলো দিত না। আর আলো যদি না দিত তাহলে আমাদের বাস করা খুব কঠিন হয়ে যেত। এই কারণে আলো, বাতাস, পানি এগুলো বিশাল বড় নিয়ামত। অথচ এগুলোকে আমরা নিয়ামত মনে করি না। অথচ এই জিনিসগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য মাগনা দিয়ে দিয়েছেন, ফ্রি ব্যবহার করার জন্য দিয়ে দিয়েছেন, ব্যবস্থা করে দিয়েছেন। আমরা যে সূর্যের আলো আমরা দেখতেছি, আমরা চলাফেরা করতেছি, এটার কোনো আমাদের বিল দেওয়া লাগতেছে? দিনে আমরা সূর্যের আলো হইতেছে, আমাদের কারেন্টের বিল আসে, কিন্তু সূর্যের আলো দিয়ে আমরা গ্রহণ করতেছি, এটার কোনো বিল দেওয়া লাগতেছে? দেওয়া লাগতেছে না, দেওয়া লাগতেছে না। চন্দ্র আলো দিতেছে, সেই চন্দ্রের কি আমাদের বিল দেওয়া লাগতেছে? দেওয়া লাগতেছে না। বাতাস আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া আমাদের জন্য বিশাল বড় নিয়ামত। যে অক্সিজেন যদি, বাতাস যদি না থাকতো তাহলে আমাদের নিঃশ্বাস আমরা আদান প্রদান করতে পারতাম না, আমাদের শ্বাস প্রশ্বাস হতো না। কিন্তু এই বাতাস দেওয়ার কারণে, অক্সিজেন দেওয়ার কারণে বিশাল নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দিয়া দিয়েছেন। এই নিয়ামতের শুকরিয়া তো আমরা আদায় করে শেষ করতে পারবো না। পানি দিয়া দিছেন, যে পানি যদি না থাকতো তাহলে আমাদের চলার জন্য কঠিন হয়ে যেত, আমাদের জীবন চলাটা কঠিন হয়ে যেত। কিন্তু সে পানিটাও তো আমরা ভোগ করতেছি, সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া আমাদের জন্য বড় নিয়ামত। সেগুলো শুকরিয়া তো আমরা আদায় করে শেষ করতে পারবো না। অথচ আজকে আমাদের মাঝে দেখা যায় চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ যখন হয় তখন আমরা হাসি তামাশা করি, আমরা বিনোদন করেই থাকি।
অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান হলো তিনজন। তিনজনের মধ্যে একজনের নাম আল্লাহর হাবিবের সন্তান ইব্রাহিম। ইব্রাহিম যেদিন মৃত্যুবরণ করছিল সেদিন সূর্যগ্রহণ হয়েছিল। এই সূর্যগ্রহণ যখন হয়েছিল তখনই সাহাবাই কেরামরা, হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে যে হযরত মুগিরা ইবনে শুআবা রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করতেছেন যে ইব্রাহিম যখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান যখন মৃত্যুবরণ করছে সূর্যগ্রহণ হওয়ার কারণে, আমরা বলা বলি করতেছিলাম যে এই সূর্যগ্রহণ হইতেছে আল্লাহর হাবিবের সন্তান মৃত্যুবরণ করার কারণে। যখন আমরা এই কথাগুলো যখন আলোচনা করতেছি তখন এই কথার আওয়াজটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে গেল। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, হে আমার সাহাবীরা, চন্দ্র সূর্য এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি। এটা মানুষের মৃত্যুর সাথে, মানুষের জন্মের সাথে এটার কোনো সম্পর্ক নাই। একজন ব্যক্তি মৃত্যুবরণ করবে, যার কারণে চন্দ্রগ্রহণ হবে, সূর্যগ্রহণ হবে। এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ মানুষের মৃত্যুর সাথে কোনো সম্পর্ক নাই। একজন মানুষ জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার কারণে চন্দ্রগ্রহণ হবে, সূর্যগ্রহণ হবে, এটা ওই মানুষের জন্মের সাথে কোনো সম্পর্ক নাই। যার কারণে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিলেন, হ্যাঁ আমার সাহাবীরা, চন্দ্রগ্রহণ যখন হবে, সূর্যগ্রহণ যখন হবে, তখন তোমাদের জন্য করণীয় কি জানো? তোমরা এই সমস্ত কথাগুলো বলা বলি না করি, এই চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ, এই চন্দ্র এবং সূর্য এটা বিশাল বড় নিয়ামত তোমাদের জন্য। এটা যদি আলো না দিত তাহলে তোমাদের চলার জন্য কঠিন হয়ে যেত। যার কারণে চন্দ্রগ্রহণ হবে যখন, সূর্যগ্রহণ যখন হবে, তখন তোমরা সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যাইবা, তোমরা দীর্ঘ রুকুতে চলে যাইবা, দীর্ঘ রুকু করবাম, তোমরা দীর্ঘ সেজদা করবাম, দীর্ঘ তেলাওয়াত করতে থাকবাম। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে তোমরা বেশি বেশি দান সদকা করতে থাকবা। কি করতে থাকবা? দান সদকা করতে থাকবা। আরেক হাদিসে আছে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেই সূর্যগ্রহণ যখন হয়েছিল তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ায় গেছেন।
আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত কায়েম করা আরম্ভ করলেন, নামাজ আরম্ভ করে দিলেন, নামাজ আরম্ভ করে দিলেন, রুকু এত দীর্ঘ করলেন, সেজদা এত দীর্ঘ করলেন, তেলাওয়াত এত দীর্ঘ করলেন, যেই রুকুর কারণে, যেই সেজদার কারণে এত দীর্ঘ করলেন, যেই দীর্ঘ করার কারণে যতক্ষণ পর্যন্ত এই সূর্যগ্রহণ যতক্ষণ পর্যন্তই আল্লাহ পাক রব্বুল আলামিন দূরীভূত না করছেন, মুছে না ফেলছেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব নামাজরত অবস্থায় ছিলেন। যার কারণে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন যে তোমরা যখন সূর্যগ্রহণ হবে, চন্দ্রগ্রহণ হবে, তখন তোমরা নামাজে দাঁড়াইয়ে যাইবা। তোমরা কি হয়ে যাইবা? নামাজে দাঁড়াইয়ে যাইবা, দীর্ঘ রুকু করবা, দীর্ঘ সেজদা করবা, দান সদকা করবা। আজকে এই যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণগুলা এই যে হইতেছে, এটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সূর্যের আলো যদি নিয়ে যায়, চন্দ্রের কিরণ চন্দ্রের আলোটা যদি নিয়ে যায়, তাহলে আমাদের পরিস্থিতি কি হবে, কোথায় গিয়ে দাঁড়াবে? অথচ আমরা বিনোদন করে নিয়েছি। যখন বলা হয় যখন সূর্যগ্রহণ হবে, চন্দ্রগ্রহণ হবে, তখন আমাদের বিভিন্ন সমুদ্রের পাশে আমাদের মানুষ চলে যায়, সেইখানে গিয়ে নাচ গানের মতো করে, বিভিন্ন জায়গার ভিতরে বিভিন্ন ওইখানে যাই দাঁড়াইয়ে যায়, তারা ওইখানে হাসি তামাশা করে। অথচ আল্লাহর হাবিব বলছে তোমরা দান সৎকা করো। তাহলে যখন দান সৎকা মানুষের থেকে উঠে যাবে, যখন মানুষের থেকে যখন রুকু সেজদা উঠে যাবে, মানুষ থেকে যখন নামাজ উঠে যাবে, তখন এরকম ভাবে চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ এসে যাবে, এটা বেড়ে যাবে। যার কারণে আল্লাহর হাবিব যখন শিক্ষা দিয়েছে, এটার দ্বারাই বুঝাইতে চাইতেছে যে তোমরা নামাজ বেশি বেশি পড়ো, রুকু সেজদা বেশি বেশি করো, তেলাওয়াত বেশি বেশি করো, দান সৎকা বেশি বেশি করো। তোমরা দান সৎকা করো না, তোমরা নিজেরা নিজেকে নিয়ে ব্যস্ত আছো, অন্যের দিকে লক্ষ্য করো না। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আলামত দেখাইতেছে। কি করতেছে? আলামত দেখাইতেছে। আর অথচ যেই সূর্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন, যেই চন্দ্র আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন, কয় সেই চন্দ্র এবং সূর্যের কে সেজদা আমরা করি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমারি ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমারি, তোমরা চন্দ্রের সূর্যের তোমরা সেজদা করিও না। ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, ওই ব্যক্তির সেজদা করো যেই ব্যক্তি এই চন্দ্র এবং সূর্য সৃষ্টি করছে। যেই ব্যক্তি চন্দ্র এবং সূর্য কি করছে? সৃষ্টি করছে, ওই ব্যক্তির সেজদা করো। তাহলে কোরআন স্পষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিছে চন্দ্র এবং সূর্যের কি করা যাবে না, সেজদা করা যাবে না। অথচ আমরা এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ যখন হয় তখন আমরা চলে যাই ওইগুলো দেখার জন্য। আমাদের হাসি তামাশা শুরু হয়ে যায়, নাচানাচি শুরু হয়ে যায়।